আমার কি বলবো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে লোহার তামার ব্যারিকেড দিয়ে আটকাবেন। তখন আল্লাহ নিজেকে জাব্বার আর কাহার বলে পরিচয় দিবেন। তখন আল্লাহ নিজেকে জাব্বার আর কাহার বলে পরিচয় দিবে যখন ইব্রাহিম আলাইহিস সালামের মতো পয়গম্বররা থরথর করে কাঁপতে থাকবে, তখন মুসা আলাইহিস সালাম কাঁপতে থাকবে, দাউদ আলাইহিস সালাম কাঁপতে থাকবে। কিন্তু ওই সময় কিছু মানুষ আল্লাহর দরবারে উঠবে যাদের হাত কাটা থাকবে, পা কাটা থাকবে, গলার মধ্যে ফাঁসির দড়ি থাকবে, বুকের মধ্যে চাইনিজ কোরালের দাগ থাকবে, পেটের মধ্যে LMG SMG AK-47 এর গুলি থাকবে, এদের কাফনের কাপড়ে রক্তগুলো টাটকা থাকবে। এরা আল্লাহর সামনে মাথা নিচু করবে না, আল্লাহর সামনে দিয়ে হেঁটে হেঁটে মাথা উঁচু করে জান্নাতের দিকে রওনা দেবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, দাঁড়াও দাঁড়াও, তোমরা কারা পরিচয়টা দিয়ে যাও। তখন তারা বলবে, রব্বুল আলামিন, আমরা তো তারা দিন কায়েমের প্রয়োজনে তোমার ওহির বিধানের আহ্বানে রাজপথে জীবন কোরবানি করেছিলাম যারা, আল্লাহ আমরা হলাম তারা, আল্লাহ আমরা শহীদ। এই যে দেখো আমাদের হাত নাই, পা নাই, গলার মধ্যে ফাঁসির দড়ি, বুকের মধ্যে চাইনিজ কোরালের দাগ। আল্লাহ বলবে, বুঝলাম তোমরা শহীদ, কিন্তু তোমরা কোথায় যাও? তখন বলবে, রব্বুল আলামিন, আমরা জান্নাতের দিকে যাই। আল্লাহ বলবে, বান্দা, জান্নাতের দিকে তো তোমরা যাবা, জান্নাত তো তোমরা পাবা, কিন্তু আমার কাছে কি নতুন করে আর কিছু চাবা? তখন তারা বলবে, আল্লাহ জান্নাতের পর তুমি আর কি দিবা? আল্লাহ বলবে, চাও যা পাও সব পাও। তখন তারা বলবে, রব্বুল আলামিন, দিতে যদি চাও জীবনটা আর একবার ফিরায় দাও, দুনিয়ার জমিনে আর একবার যেতে চাই, তোমার উপরে আর একবার ঈমান এনে লড়াই করে শহীদ হয়ে মাথা উঁচু করে তোমার দরবারে ফিরে আসতে চাই। আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, বান্দারে, আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, এত নির্মম ভাবে শহীদ করল তোদের, ফাঁসির কাস্টে ঝুলানোর পরও বাতিলের কলিজা ঠান্ডা হয় নাই। 0.75 ঘন্টা পর্যন্ত তোদের লাশ, 0.75 ঘন্টা পর্যন্ত তোদের লাশ গাছের মধ্যে ঝুলায় রেখেছে রে বান্দা। 0.75 ঘন্টা পর্যন্ত তোদের লাশ ফাঁসির দড়িতে ঝুলায় রেখেছে, এরপরও কেন তোরা সেই শাহাদাতের মৃত্যু আবার চাস? তখন তারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, শাহাদাতের মৃত্যু দেখতে কষ্ট লাগে, কিন্তু বরফ হতে কষ্ট লাগে না। একটা পিঁপড়া কামড়ালে যত না কম কষ্ট হয়, তার চেয়ে অধিক কম কষ্টে শহীদ মালাকুল মউত আমাদের জীবনটা কেড়ে নিল। রক্তাক্ত অবস্থায় আমাদের মাটির মধ্যে রাখা হলো। আল্লাহ যে দেখো, এখন আমাদের কাফনের কাপড়ে টাটকা রক্ত লেগে আছে। দুনিয়ার কবরের মাটি আমাদের সাথে বেয়াদবি করলো না, আমরা মাথা উঁচু করে তোমার দরবারে ফিরে এসেছি। ও রব্বে কারীম, সত্যি যদি দিতে চাও বারবার জীবনটা ফিরায় দাও। দুনিয়ার জমিনে যেতে চাই, তোমার কোরআনের জন্য লড়াই করে বারবার তোমার দরবারে শহীদ হয়ে ফিরে আসতে চাই। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? এই শাহাদাতের মৃত্যু আমরা চাই না প্রিয় ভাইরা। যুদ্ধ চলছে, যুদ্ধের ময়দানে একজন কাফির আসলেন, আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তুমি কালেমা পড়ো। ওগো নবীজি, আমি তো মুসলমান হলাম, এখন আমি কি করব? বিশ্ব নবী কয়, তোমার কাছে তরবারি আছে। হুজুর, আমার কাছে তরবারিটা ভাঙ্গা। আল্লাহ নবী বললেন, যুদ্ধের ময়দানে নামো, ভাঙ্গা তরবারি দিয়ে তুমি যুদ্ধের ময়দানে লড়াই করো। নও মুসলিম সাহাবী ভাঙ্গা তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামলেন, কাফেরদের আঘাত করলেন। এক পর্যায়ে কাফেরদের আঘাতে নিজে শহীদ হয়ে গেলেন। এবার যুদ্ধ শেষ হয়ে গেল। আমার ভাইরা শহীদদের লাশগুলো এক জায়গায় করতেছে। এমন সময় রাসূলের কাছে এসে কিছু সাহাবী বললেন, ওগো নবীজি, এই লোকটি জীবনে একটি বারের জন্য নামাজ পড়ে নাই, একটা রুকু দেয় নাই, একটা সিজদা করে নাই, একটা দিন রোজা রাখে নাই। লোকটি যুদ্ধ চলাকালীন সময় আসলো আর কালেমা পড়ে মুসলমান হলো। লোকটি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলো, লোকটি তো মারা গেল। ওগো নবীজি, জানতে চাই এই লোকটি জানাজা পড়া লাগবে নাকি পড়া লাগবে না? আল্লাহ রাসূল বললেন, তোমরা কি বলতে চাও? ওগো নবীজি, আমাদের মনে হয় লোকটির জানাজা পড়ে কোনো লাভ নাই। আল্লাহ নবী বললেন, সাবধান রে সাহাবারা, তোমরা সাক্ষী দিচ্ছ লোকটি জাহান্নামী, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছি লোকটি জান্নাতি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই শাহাদাতের মৃত্যু আমরা চাই না প্রিয় ভাইরা। উহুদ যুদ্ধ শেষ হয়ে গেল। একজন মানুষ সামনে একজন মহিলা আল্লাহর নবীকে ইশারা দিলেন। আল্লাহর নবী কাছে গেলেন, পর্দার ভিতর থেকে মহিলাটি ডাক দিয়ে বলছে, নবীজি, আমি আপনার চাচি আম্মা, আপনার চাচা হানজালা গত রাত্রে আমাকে বাসর শয্যায় নিয়েছে। ও নবী, হানজালা আমার সাথে মেলামেশা করেছে। হানজালা যখন জিহাদের ময়দানে ডাক শুনেছে তখন সে জুনুব অবস্থায় ছিল, তার উপরে গোসল করা ফরজ ছিল। নবী জানতে চাই হানজালাকে দাফনের পূর্বে আমি শুনেছি হানজালা শহীদ হয়ে গেছে। অভিযোগ করার জন্য আসি নাই, অনুযোগ করার জন্য আসি নাই, রে নবীজি জানতে এসেছি হানজালাকে কি গোসল করায় দাফন করবেন নাকি গোসল না করাই দাফন করবেন? আল্লাহ রাসূল চুপ থাকলেন, মুস্কি হেসে দিয়ে ডাক দিয়ে বলে, চাচি আম্মা, আমি নবী, আপনি নবী না, আমি যা দেখি আপনি তো দেখেন না। আমার চাচা হানজালার শাহাদাতে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি পরিমাণ খুশি হয়ে গিয়েছে, জান্নাতি ফেরেশতার জান্নাতি পানি দিয়ে আমার চাচাকে আল্লাহ গোসলের ব্যবস্থা করিয়েছে। আল্লাহু আকবার বললেন না? এই শাহাদাতের মৃত্যু আমরা চাই না। আমার ভাইয়েরা।